করে। এগুলো কিন্তু অরিজিনাল কাঁচ পাথর দেখেন, অরিজিনাল কাঁচ পাথরের ভিতরে আছে, টার্সেল করা।
একটা ডিজাইন।
এটা একটা কালার, তাই না?
হ্যাঁ, ওইটারই কালার।
ওটারই কালার, মাস্টার্ড কালারটা।
আর সবই
এগুলো প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনলাইন মার্কেট প্লেসটাই হচ্ছে কম্পিটিশন, ঠিক
আপনার সব।
হ্যাঁ
আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনার আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে ঈদের স্পেশাল কিছু পাকিস্তানি ভার্সনের লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? অরিজিনাল কাঁচ পাথরের কাজের পাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শান্তা টপস কালেকশনে। এগুলোর পাশাপাশি তাদের বুটিক্সের কিন্তু হিউজ কালেকশন আছে। যারা কটন লাভার আছেন তারাও আসতে পারবেন, আর যারা হচ্ছে জর্জেট লাভার আছেন তাদের জন্য আছে। তো আজকে স্পেশালি হচ্ছে আমরা জর্জেটগুলোই দেখাবো। শুরুতেই দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, চিনন জর্জেটের ভিতরে। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ। প্যানেলটা দেখেন মোটা করে কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা, এটাও চিননের ভিতরে থাকবে।
প্যান্ট। আর এটার এখন আমরা দেখাবো আরেকটা ডিজাইন, থাকবে তিনটা।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? লাক্সারি শিফন, সম্পূর্ণ ঝাড়খান স্টোন মিরর কাজ করা, নিচে টার্সেল করা, কাটার করা আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে, ঠিক আছে? এটাও বডি সাইজ কত থাকবে?
বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর এটার প্রাইস কিরকমের?
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো তো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
প্যান্ট, হ্যাঁ
ভাইদের কাছে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন যে আপনারা মানে জর্জেট বলেন কটন বলেন সবই কিন্তু হোলসেল তাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
যেমন ছয়টা জর্জেট নিলেন, ছয়টা কটন নিলেন, তাও কিন্তু হোলসেল রেটটাই দিবে।
তিনটা কালার।
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করে স্টোন করা থাকবে, এটাও লাক্সারি শিফনের ভিতরে আছে, ওকে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর।
প্যান্টও কাজ করা থাকবে।
এটা হবে প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে।
এটা হচ্ছে দোপাট্টা।
দেন এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা থাকবে ফিক্সড প্রাইস।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা একটা কালার, তাই না?
হ্যাঁ, ওইটারই কালার।
ওটারই কালার, মাস্টার্ড কালারটা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
যেমন না প্যান্ট। এখন আমরা আরেক এই ডিজাইনটা অনেক সুন্দর।
ভিউয়ার্স, একদম রাজকীয় একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম কাঁচ পাথরের কাজ, অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা। প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাজ করা। এটা সফট জর্জেট ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, বিস্কট জর্জেট যেটা বলে,
ওকে, এটা হাতার কাপড়টা দেখেন, হাতায় কিন্তু এক্সট্রা করে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে।
এটার ওড়নাটা আরো সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ওড়না, অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে। এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, ওকে।
বিস্কট জর্জেট যেটা, হ্যাঁ, এটা থাকবে সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কত এটার?
এটাও সেম থাকবে তিন হাজার।
এটাও তিন হাজার টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সাইজটা বলে দিবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে ছেচল্লিশ যারা নেবেন তারা আপনারা অর্ডারটা যখন দিবেন তখন বডি সাইজটা বললে আমরা ওই অনুযায়ী পাঠিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম ওই অনুযায়ী পাঠিয়ে দিবে। ওকে,
জাস্ট নিবেন আর পরবেন।
এই যে দেখেন এটা একটা কালার, এটা খুবই নাইস, আঙুর কালার, তাই না?
হ্যাঁ, সেম তিন হাজার।
এটাও সেম প্রাইস তিন হাজার টাকা।
আমরা এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা দোকানে অনায়াসে সেল করতেছি।
হুম হুম
জাস্ট এই মানে অনলাইনের জন্য একটু প্রাইসটা কমাই দিয়েছি, জানিস দোকানটা আসলে চিনুক শান্তা টপস কালেকশনে কি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তখন যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করলে তখন আসলে বুঝতে পারবে কোয়ালিটি কি।
আসলে দেখা যায় অনলাইন মার্কেট প্লেসটাই হচ্ছে কম্পিটিশন, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় একটা মানে এক ঘন্টার ভিতরে একশোটা ভিডিও দেখতে পারেন ক্লিক করে, বাট এক ঘন্টার ভিতরে মার্কেটে আসলে কিন্তু পাঁচটা দোকানে যাওয়া পসিবল হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো অনলাইনে কেটা কেনাকাটা করার জন্য কিন্তু দামটাও কম পাবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম তিন হাজার টাকা।
তিন হাজার। হ্যাঁ, সেম,
তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাবো শিওর যারা একদম বারিশ পছন্দ করেন তাদের জন্য, সম্পূর্ণ ঝাড়খান কাজ করে।
সব ঝাড়খান্ড পাথর,
এগুলো কিন্তু অরিজিনাল কাঁচ পাথর, দেখেন অরিজিনাল কাঁচ পাথরের ভিতরে আছে, টার্সেল করা, ষাটটা কালার।
সাতটা কালার,
প্রাইস কীরকম এগুলো?
আপনার বত্রিশশো রাখবো।
বত্রিশশো টাকা। আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা হবে, প্যান্ট কাট। আর জামা পায়জামা সেম ফ্যাব্রিক কিন্তু।
একটা দোপাট্টা খুলে দেখেন,
এ হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো। কালার দেখেন, সাতটা কালার,
কালার ষাটটা, মানে এটা ষাটটা কালারই তো আগুন ভাই। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুবই নাইস কিন্তু, প্রাইস সেম। আর এটা প্যানেলটা কিন্তু একটু রাউন্ড শেপে আছে, দেখেন হালকা রাউন্ড শেপে আছে।
হ্যাঁ, একটু দেখা দেন, ভালো করে দেখা দেন, কাটিংটা একটুখানি ডিফারেন্ট।
এটা একটা কালার, সবগুলো কালারই সুন্দর। মানে এটার সেটিংটাই লাইটও আছে ডিপও আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ,
সাতটা কালার তো সবগুলো কালারই সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর।
এটা একটা কালার, সেম প্রাইস, ওকে, তিন হাজার দুশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
বত্রিশশো টাকা থাকবে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস
কালারটা দেখেন, জোস একটা কালার।
তিন হাজার দুশো টাকা।
এই স্যালোয়ার অন্য থাকবে।
সালোয়ার না সেম। এগুলো সবই কিন্তু একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। আর সবগুলো ড্রেসই কিন্তু ভিতরে আবার পার্লের কাজ করা, দেখেন সম্পূর্ণ পার্লের কাজ করা। এটা লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা, এই যেটা দেখেন এটা জাম কালার, সেম প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন শান্তা টপস কালেকশন, শপ নং চার বাই চুয়াত্তর, fourth floor, Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।